আমার বাবুই পাখিটা যখন মেলে আখিটা পাখির।
পৃথিবীতে সব থেকে সুন্দর রিলেশন হচ্ছে বাবা মেয়ের সম্পর্কটা। এই সম্পর্কের মধ্যে কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসা, টান, মায়া সবসময় কাজ করে। তাই তো হয়তো বা বাবার কাছে মেয়েরা রাজকন্যা হয়। কি সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম, আমি aroshi aru আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আমি সোয়াম মামাম এখন ভালো আছি। কিছুদিন ধরে তোমরা কমেন্ট সেকশন ভরিয়ে ফেলতেছো, আপু সোয়াম মামামের ভিডিও দাও না কেন, তোমাদের ভিডিও তেমন পাই না কেন এখন। আসলে মাম্মামটা আমার কিছুদিন ধরে অনেক সিক ছিল, সেই জন্য হচ্ছে আমাদের মন মানসিকতা একদমই ভালো ছিল না। ভাইরে ভাই, সাপের বিষের থেকে মানুষের মুখের বিষ অনেক।
এটাও নিয়ে নি, এটা রাখি।
বউ, এই তোমাকে সবাই যেন কমেন্ট করে, তুমি কি এগুলো দেখো না?
সবার কমেন্ট দেখি তো গাইস, আমি রিপ্লাইও তো দেই।
আচ্ছা, সবাই খালি বলে তুমি কি দিয়ে ফর্সাও, কি দিয়ে ফর্সাও, সবাই একটু বলে দাও তো।
গাইস আমি শুধুমাত্র আপনারা জানেন প্রত্যেকদিন রাত্রে রেগুলার আমি এই গ্লাসিসিন পালনা ক্রিমটা আমি আমার ফেসে ইউজ করি। আর এই প্রোডাক্টটা এত ভালো, এত ভালো, আপনারা যদি একটা ইউজ না করেন কখনোই রেজাল্টটা বুঝতে পারবেন না। আমিও ফার্স্ট টাইম কনফিউজ ছিলাম, বাট এটা ইউজ করার ফলে আমার ফেস দেখেন স্কিন কত ব্রাইট হয়েছে, তারপর স্কিন কত দুধের মতো ধবধবে ফর্সা হয়ে গেছে। শীতের সময় দেখেন স্কিন কি গ্লাসি করে।
কি কি কাজ করে এটা বলে দাও তো সবাইকে।
এটা হচ্ছে ফেসকে গ্লাসি করে, এক কথায় একদম একটা টান টান একটা ভাব নিয়ে আসে। চোখের নিচের কালো দাগ, তারপর ফেসের কালো তিল, এগুলো সব দূর করে দেয়, ম্যাচটাও দূর করে। আর এটা অরিজিনালটা শুধুমাত্র আপনারা পাবেন বিটিএল কালেকশন পেজটি ভিজিট করলেই। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি টিকটক আইডি মেনশন করে দিচ্ছি, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 064212741।
গ্যাস দেরি না করে এখনই অর্ডার দিয়ে নিয়ে নিন। আর এখন তো বুঝতে পারছেন কি দিয়ে ফর্সা হয়েছে আরো।
একটা বাচ্চাকেও তারা নজর লাগাতে একদমই ছাড়ে না। হুট করেই সোয়া মামাম এত অসুস্থ হয়ে পড়েছিল যে আমরা অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। আমাদের পুরো পৃথিবী জুড়ে শুধু সোয়া মামামকে নিয়েই আমাদের চিন্তা ভাবনা। তাই তো কিছুদিন ধরে আমি স্যালনও ঠিক মতো সময় দিতে পারছি না, আমার অল প্ল্যাটফর্মের কাজগুলো এক এক করে সবগুলো আটকে আছে। এক কথায় বলতে গেলে আমাদের রিজিক, আমাদের সব কিছু হচ্ছে আমাদের এই অনলাইনের প্ল্যাটফর্ম আর আপনাদের ভালোবাসা জড়িয়ে। তাই তো আজকে যেহেতু সাম মামাম একটু সুস্থ ছিল, সকাল সকাল উঠে তাকে রেডি করে ভেবেছি তাকে নিয়ে আজকে স্যালনে যাব। তার আগে আমার হাতের কাজগুলো আমি এক এক করে সব কিছু সেরে নিই। এখন যেহেতু হালকা হালকা শীত পড়েই গিয়েছে, সেজন্য হচ্ছে আমাদের সবারই প্রয়োজন একটি কমফোর্টার সেট। আগে তো শীত আসতে না আসতেই কম্বল নিয়ে বিছানায় শুয়ে পড়তাম, আর এখন মেয়েকে কিভাবে আরামে রাখবো সেটা নিয়ে চিন্তা করি। আমাদের রুমটা যেহেতু তৃতীয় তলায়, সেহেতু বাতাসটা আমাদের ঘরে একটু বেশি আসে, পুরো ফ্লোর একদম বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। তাই তো দেখুন না, আমি মায়ের দেওয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে আমি এত সুন্দর একটি কমফোর্টার সেট নিয়ে এসেছি। আমি তো বলবো শীতের জন্য খুবই প্লাস পয়েন্ট, আরামদায়ক একটি কমফোর্টার।
কমফোর্টার সেটটার সাথে আপনারা একটি চাদর, দুটো বালিশের কভার, একটি কোল বালিশের কভার পেয়ে যাবেন। কম্বলের আরামকেও এই কমফোর্টারে হারাম মানিয়ে দেয়। বাই the way, মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজটি আপনারা ভিজিট করলেই এমন আরও সুন্দর সুন্দর কালেকশন ডিজাইনের কমফোর্টার সেট পেয়ে যাবেন এই শীতের জন্য। তো আর দেরি কিসের, শীতের শুরুতেই ঘরকে সুন্দর রাখতে, নিজের শরীরকে আরাম দিতে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ভিজিট করে নিয়ে আসবেন। আর দেখুন না, আমাকে প্রতিটা কাজে সাহায্য করতেছে সোয়া মামাম, যেন মামামের সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। আমি এতটুকু খেয়াল করেছি সোয়া মামাম এখন থেকেই আমাকে অনেক বোঝে। আমার একটু মন খারাপ থাকলে বা আমার হাতে যদি একটু কাজ বেশি থাকে, সেগুলোতে সাহায্য করার জন্য অলওয়েজ আমার পাশে দাঁড়িয়ে থাকে। শুনেছি সেই মেয়ে নাকি পৃথিবীতে সব থেকে বেশি কল্যাণময়, যার ঘরে প্রথম কন্যা সন্তান জন্মায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের খুশির জোয়ার, আমাদের আশা, ভরসা, ভালোবাসা, স্বপ্ন এই একটি মেয়েকে নিয়েই। সবাই দোয়া করবেন আমার মাম্মামটার জন্য, সারাটা দিন আমাদের সাথে এভাবেই খুনসুটিতে তার সময় কাটে। ও জন্মানোর পর থেকেই আমি তাকে প্রমিস করেছিলাম আমরা সব সময় ফ্রেন্ডের মতোই থাকবো, কখনো এটা বুঝতে দিব না যে আমি তার মা, আমরা হচ্ছি বান্ধবী। কমফোর্টারটা বিছানোর সাথে সাথে সোয়া মামাম আর আমি শুয়ে পড়লাম একটু আরাম নিতে। বাই the way, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।